দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বিদেশি মদতপুষ্ট জঙ্গিদের হামলা ও নৈরাজ্যের মুখে sheikh hasina দেশ ত্যাগে বাধ্য হন। দেশে শুরু হয় জঙ্গি সরকারের অপশাসন। সেই দিনই সেনাপ্রধান বলেছিলেন, দেশের মানুষের নিরাপত্তার দায়িত্ব তার। গত এগারো মাসে সেই নিরাপত্তা বিধান করতে পুরোপুরিভাবে ব্যর্থ সেনাপ্রধান ও তার সৈনিকেরা। সারা দেশে যে মব হামলা, নির্বিচারে হত্যা, লুটতরাজ, নারী ও শিশু নির্যাতন, সরকার বিরোধীদের বিরুদ্ধে নির্বিচারে হামলা ও ধরপাকড় কিছুই নিয়ন্ত্রণে আনতে পারেনি সেনাবাহিনী। এমনকি লুট হওয়া অস্ত্র, জেল থেকে পালানো জঙ্গি ও শীর্ষ সন্ত্রাসীদের কাউকেই পুনরায় গ্রেফতার করতে পারেনি সেনাবাহিনী। তবে আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাস্তবায়নের নামে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ওপর গুলিবর্ষণ, বুটের তলায় পিষ্ট করার দৃশ্য। শুধু তাই নয়, একটি অনিবন্ধিত রাজনৈতিক দলের নেতাদের পুরো ফোর্স দিয়ে নিরাপত্তা দেওয়ার দৃশ্য দেশের মানুষ দেখেছে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি একে একে কিন্তু সর্বোচ্চ চেষ্টা কিন্তু তারা করে যাচ্ছেন।
এই ঘটনা আজ নতুন নয়। গত ছয়ই ফেব্রুয়ারি আমরা দেখেছি স্বাধীন বাংলাদেশের আতুরঘর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি বত্রিশ নম্বরের বাসভবন মব লেলিয়ে ভেঙে দেওয়ার দিন সেনাবাহিনীর নিষ্ক্রিয়তা। একদিন আগে থেকে ক্রমাগত হুমকি, ঘোষণা, দিনক্ষণ ঠিক করে সারা দেশ থেকে মব জড়ো করে ভাঙচুর করা হলেও সেনাবাহিনী বত্রিশ নম্বরের ভবনগুলোর নিরাপত্তায় কোনো পদক্ষেপই নেয়নি। সারা দেশে মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙা হলেও তারা ছিল নিশ্চুপ। এমনকি সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত বিজয় সরণি মোড়ে নির্মিত মুরাল ভাঙলেও তারা চুপ করেছিল। একইভাবে আমরা দেখেছি পাঁচই আগস্ট সারা দেশ থেকে মৌলবাদী, জঙ্গি, সন্ত্রাসী ও কিশোর গ্যাংয়ের সদস্যরা গণভবন অভিমুখে এগিয়ে গেলেও সেনাবাহিনী নিষ্ক্রিয় ছিল। এর আগে চট্টগ্রামে আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগের সংঘর্ষের সময় সেনাবাহিনী জঙ্গিদের পক্ষ নিয়ে ছাত্রলীগের কর্মীদের রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল এবং জনপ্রতিরোধ ভেঙে দিয়েছিল। সেনাবাহিনী শুরু থেকেই শেখ হাসিনার পতনের আন্দোলনকারীদের স্বার্থেই কাজ করেছে। এটা আজ দিনের আলোর মতো পরিষ্কার। ক্ষমতায় আরোহণের পর ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ এক সাক্ষাৎকারে বলেছিলেন, পাঁচই আগস্ট সরকারের পতন না হলে তাদের সশস্ত্র সংগ্রামের পরিকল্পনা ছিল।
আমাদের তো এমনকি সশস্ত্র বা অভ্যুত্থানের প্রস্তুতিও ছিল। পাঁচ তারিখ যদি আমরা সফল না হতাম হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম, এবং নাহিদ ভাই ভিডিও বার তো রেডি রেখেছিল, আমিও কি ঘোষণা দিব সেটাও রেডি ছিল।
সেই পরিকল্পনার মূল অংশ কি তাহলে বাংলাদেশ সেনাবাহিনী? দেশ রক্ষার শপথ করে দেশে মৌলবাদীদের হাতে অস্ত্র তুলে দিয়ে গৃহযুদ্ধ লাগানোই কি তাদের মূল উদ্দেশ্য?